আমাদের সবার জীবনেই যে মানুষগুলো আসে, সে কোথাও না কোথাও কোনো না কোনো কারণবশত আসে। সেটা শুধু সাধারণ কোনো ঘটনা নয়, সেটা অনেক আগে থেকেই আমাদের ভাগ্যে লেখা থাকে। কথায় আছে, জীবনে সব কিছু পাওয়া আবার সব কিছু হারিয়ে ফেলা, এই সব কিছুই নাকি অনেক আগে থেকে লেখা থাকে। কিছু মানুষ আমাদের জীবনে আশীর্বাদের মতো আসে, তো আবার কিছু মানুষ আমাদের জীবনে এসে আমাদের অনেক শিক্ষা দিয়ে যায়। আর অনেকবারই আমরা জীবনে কষ্ট পেতে পেতে এটাই ভাবি যে আমাদের ভাগ্যটাই হয়তো অনেক খারাপ। কিন্তু একটা কথা সব সময় মনে রেখো, জীবনের প্রতিটা কষ্টই তোমায় সেই সুখের দিকে নিয়ে যায়, সেই মানুষটার দিকে টেনে নিয়ে যায় যার কাছে তুমি আসলেই অনেক গুরুত্বপূর্ণ। জীবনে কে ছেড়ে গেল, কে ভুলে গেল, এসব নিয়ে বেশি ভাবতে যেও না। কিছু মানুষ আসেই তো আমাদের জীবনে অনেক কিছু শেখানোর জন্য। তারা জীবনে আসে আমাদেরকে এটা বোঝানোর জন্য যে সে মানুষটা নয়, তুমি অন্য কারো জীবনে সেরা মানুষ, সেটা তোমায় বোঝায় তারা। জীবনে সবাই একটা না একটা সময় বোঝার মতো, ভালো রাখার মতো মানুষ ঠিকই পায়। আর জীবনে একটা সঠিক মানুষকে পাওয়ার জন্য অনেক ভুল মানুষকে পার করে এগিয়ে যেতে হয়। এটাই তো বাস্তব, তাই না?